কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর আপনারা একটু পরামর্শ দিবেন আর কমেন্ট করে জানাবেন যে এখন আমি কি করা দরকার, এই অসহায় মানুষগুলোকে কিভাবে আমি সহায় সহযোগিতা করব। আপনারা একটু পরামর্শ দিবেন, আপনাদের পরামর্শ আমার বহুত উপকারে আসবে। দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আপনারা হয়তো ভালোভাবেই জানেন আমি আমার চ্যানেলে সবসময় হেল্পিং ভিডিওই ছাড়ি, সবসময় চেষ্টা করি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ইনশাল্লাহ এইরকম কাজ আগেও করার নিয়ত আছে, ইনশাল্লাহ যতদিন আল্লাহ করার জন্য তৌফিক দেয় ইনশাল্লাহ করে থাকবো। সবসময় চেষ্টা করব অসহায় মানুষের পাশে দাঁড়াইতে। কিন্তু আপনারা হয়তো জানেন কয়েকদিন থেকে আমি হেল্পিং ভিডিও আমার চ্যানেলে আপলোড দিতেছি না। আমার চ্যানেলে এরকম ভিডিও না আসার কারণ আছে, সেটাও ভিডিওতে বলবো। মানুষের জীবনে বহুত সময় দুঃখ কষ্ট আসে আবার চলে যায়, এটা মানুষের জীবনের একটা অংশ। কত সময় সুখ হয়, কত সময় আবার দুঃখ আসে, এটা একটা জীবনের অংশ। ঠিক ওই রকম হয়তো বর্তমান আমার অল্প প্রবলেম চলতেছি আর কি। বিভিন্ন ধরনের প্রবলেমের মধ্যে থাকলে মানুষ অন্য কাজে একটা ভালোভাবে মন দিতে অল্প কষ্ট হয়। বর্তমান আমার অল্প প্রবলেমের জন্য আমি হয়তো হেল্পিং ভিডিওটা আপলোড দিতে পারতেছি না। তার এক নম্বর কারণ হলো আমার একটা যে আপনারা ভিডিওতে সবসময় বাইক দেখা পাইছিলেন, সেই বাইকটা আমি কয়েকদিন আগে বিক্রি করে দিয়েছিলাম। তখন থেকে মনটা অল্প খারাপ, কারণ এই বাইকটা প্রায় আমার সঙ্গে সাত বছর ছিল, সাত বছর আমার বাইকটা আমার সাথে ছিল। কিবা একটা কারণের জন্য বাইকটা বিক্রি করে দেওয়া হয়েছে। আর আমরা সবাই জানি কিছু পাইতে হলে কিছু একটা হারাইতে হয়। প্রায় দেড় বছর হয়ে গেল আমার এই ইউটিউব করতে করতে, প্রায় দেড় বছর সময় হয়ে গেল। কিন্তু আমার চ্যানেলে যেভাবে গ্রোথ হইতে লাগছিল ওই রকমভাবে গ্রোথ হয় নাই। এই দেড় বছরে আমাদের আশেপাশের কিছু মানুষ জানে যে আমি অসহায় মানুষকে সহায় সহযোগিতা করি, ওদেরকে সাপোর্ট করি। এরকম বহুত মানুষ, অসহায় মানুষ মনের মধ্যে আশা নিয়ে আসে, আমাকে ফোন করে এবং দোকান করি, দোকানের মধ্যে আসে, আমার বাড়িতেও আসে সহায়ের জন্যে। কিন্তু আমি যতটুকু পরিমাণে ওনাদের সাহায্য করার দরকার অতটুকু পরিমাণে আমি করতে পারি না, কারণ একটা মানুষ একলায় কতটুকু সহায় সহযোগিতা করতে পারবে। আমি সবসময় চেষ্টা করেছিলাম যে মানুষকে যতটুকু পাই বেশি বেশি করে দিয়ে সাহায্য করার জন্য। আপনারা যদি এখন চিন্তা করেন যে আমার চ্যানেলটা যদি অল্প গ্রোথ করা যায়, আপনারা যদি অল্প সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট পাইলে হয়তো ইনশাআল্লাহ আমার চ্যানেলটা গ্রোথ হইবে আর আমি বেশি বেশি করে অসহায় মানুষকে সহায় সহযোগিতা করতে পারবো।
এখন এরকম হয় যে আজকে একজন ফোন করছে, আমি ফোনটা তুলি নাই, কারণ ওই মানুষটাকে আমি কি বলবো, ওর বহুত টাকার প্রয়োজন। এখন আমি ফোনটাই তুলি নাই আজকে, কারণ আমি জানি আমি ওর চাহিদা অনুযায়ী আমি তার টেন পার্সেন্ট আমি দেওয়ার মতন ক্ষমতা নাই আমার। সেই জন্য আমি মনের দুঃখে আর কি ফোনটা তুলি নি। ফোনটা তুলে ওই ভাইটাকে কি বলবো, ওই দুঃখে আমি ফোনটা তুলি নাই। তাই আপনাদের সবার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা দয়া করে আমার চ্যানেলটাকে যেভাবেই হোক আপনারা অল্প গ্রোথ করার জন্য চেষ্টা করেন। আমার ভিডিওগুলোতে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর আমার ভিডিওগুলো আপনারা যদি ইউটিউব মাধ্যমে দেখেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। আপনাদের এই সাপোর্ট হয়তো বিভিন্ন ধরনের অসহায় মানুষ যারা আসলেই সাহায্যের জন্য মহতাজ হয়ে আছে, তাদেরকে হয়তো আল্লাহর রহমতে আমি ওই মানুষটার কাছে গিয়ে ওই মানুষটার পর্যাপ্ত পরিমাণে যতটুকু সহায় সহযোগিতা করার দরকার আমি অতটুকু সহায় সহযোগিতা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ইনশাআল্লাহ আমি সবসময় চেষ্টা করব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা দয়া করে খালি আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিতে সাহায্য করেন, এটাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ।